বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি হচ্ছে বড়ই মাখাবো, ভর্তা করবো। তো এই যে আমি আমার ছেলে চলে আসছে বড়ই পাড়তে। এই যে গাছে আসলে ক্যামেরা দেখানো যাচ্ছে না, অনেক বড়ই আর এত টক। তো এই যে ও ঝাঁকি দিয়ে কোনো রকম একটু পারতেছে। তো এই যে বড়ইগুলো এরকম আধা ফাঁকা হয়েছে, খেতে অসাধারণ। তো এখন আমি হচ্ছে বড়ইগুলো কুড়িয়ে কুড়িয়ে নিচ্ছি। আসলে বড়ইগুলো হচ্ছে গাছের ফাঁকে ফাঁকে লুকিয়ে রয়েছে, তো এগুলা খুঁটে একটু বের করতে হবে, কুড়াতে হবে। তো এই যে গাছটা মানে ওঠার মতো অতটাই নেই। তো এই যে বড়িগুলো আমি হচ্ছে কুড়িয়ে নিয়েছি, নিয়ে এই যে এখন বাটবো এগুলো। বড়িগুলো এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি বাটার জন্য বা ভর্তা করবো। তো এখানে ধনে পাতা কালকে আনা হয়েছিল, একটু একটু হয়ে গেছে। তো এখন পাটাটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখতেছেন, দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন আর সবসময় পাশে থাকবেন। যদি নতুন আসেন কেউ তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে যাবেন। তো আমার পাটাটা ভালো করে আমি ক্লিন করে নিচ্ছি, কারণ এখানে ময়লা থাকতে পারে এই জন্য। তো <clears throat> আসলে গ্রামে এভাবে বড়ই বেটে খাওয়া অনেক মজা লাগে। তো এখন হচ্ছে যে আমি প্রথমে ধনে পাতা, লবণ আর হচ্ছে কাঁচামরিচ বেটে নেব। তো আমি এখন হচ্ছে এই যে বেটে নিচ্ছি। তো আপনারা কীভাবে ভর্তা করেন জানি না, অনেকে হচ্ছে পাটাই করে, আবার কেউ হচ্ছে যে সেচ না দিয়ে সেচে ওটা ওভাবে করে। তো আমরা এইভাবেই করি। তো এইভাবে হচ্ছে যে করলাম।
তো এই যে সুন্দর করে আমি বেটে নিচ্ছি। তো এই বাটাটা দিয়ে বড়ইতে একটু একটু করে লাগিয়ে বড়ই খাওয়ার একটা অন্যরকম মজা আছে। তো এই যে আমার ছেলে হচ্ছে খাচ্ছে, ও টক ভীষণ পছন্দ করে। তো এভাবে মাখায় খেয়ে দেখবেন অসাধারণ লাগে। তো আমি একটু খেয়ে নিলাম। তো এই যে এখন বড়ইগুলো বুঠা মানে ছেড়ে তারপরে হচ্ছে আমি এগুলো পাটায় উঠাবো। তো ভিউয়ার্স, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ টেনে হিচড়ে দেখবেন না। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তো এই যে, আর যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটি দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এভাবে ছেঁচে নিচ্ছি। তো এই যে সবগুলা দিলে একবারে হচ্ছে ছড়ে যাবে, তো এই জন্য একটা একটা করে দিচ্ছি আর হচ্ছে নোড়া দিয়ে মানে করে নিচ্ছি। তো বিচি শুদ্ধ রাখলে খেতে বেশ ভালো লাগে। তো এখন এগুলো আমার হয়ে গেছে সবগুলোই করে নেওয়া। তো আমি একটু হালকা করে বেটে নিচ্ছি। তো আমার পাটাটা হচ্ছে ছোটো, এই জন্য একটু অসুবিধা হচ্ছিলো, পড়ে যাচ্ছিলো অনেকটা। তো এই যে আমি এখন সব কিছু এখন একসঙ্গে হাত দিয়ে মেখে নেব। তো এখন যদি বাটি তাহলে হচ্ছে পড়ে যাবে, এই জন্য হাত দিয়ে সব মেখে নেব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এই যে একটু সামান্য পরিমাণে বিট লবণ দিয়ে এটা মাখিয়ে নেব। আর একটু দিয়ে দেব হচ্ছে মরিচের গুঁড়া। তো ঝালটা একটু কম হয়েছিল, এই জন্য আমি মরিচের গুঁড়াটাও দিয়ে দিলাম। তো এখানে আপনারা চাইলে একটু চিনি ব্যবহার করতে পারেন। তো আমার আসলে চিনিটা ব্যবহার করতে আমি ভুলে গিয়েছিলাম। চিনিটা ব্যবহার করলে একটু অন্যরকম স্বাদ লাগে, ভালো লাগে খেতে।
তো এই যে সুন্দর করে মাখানো হয়ে যাচ্ছে। এই মাখানো শেষে এখন আমরা সবাই মিলে একসঙ্গে খাবো। তো অনেকের হয়তো জিহ্বায় জল এসে যাচ্ছে ভিডিওটি দেখতে দেখতে। তো আপনারা এরকম করে খেয়ে দেখবেন, হয়তো বা আপনি মানে আমি আপনাদেরকে খাওয়াতে পারবো না, কিন্তু আমার এটা হয়ে গেছে। এখন আমি প্লেটে উঠাই নিয়েছি। এই যে মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।